দু হাজার চব্বিশ সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। কয়েকদিন ধরে দেখলাম কয়েকজনে বলছে যে এই বছর নাকি পঁচাত্তর পেলে এ প্লাস আর আঠাশ পেলে পাস, এমন একটা কথা ছেড়েছে। তো এটা কি গুজব নাকি সত্যি? তো সেটাই আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সময় টিভিতে একটা নিউজ ভাইরাল হয়েছিল যে আঠাশ পেলেই নাকি এই পাশ করে দেবে। তো ফার্স্টে আমি নিউজটা একটু দেখাচ্ছি, দেখে নাও।
একদম ছোট ক্লাস থেকে ইউনিভার্সিটির একাডেমিক পরীক্ষায় পাশের ক্ষেত্রে কিন্তু সবখানে একই নিয়ম। পাশ করতে হলে আপনাকে সর্বনিম্ন তেত্রিশ শতাংশ নাম্বার পেতেই হবে। তাছাড়া এ নাম্বারটি নেহায়েতই কোনো রকমে উত্তীর্ণ হিসেবেই ধরা হয়। আবার এখন তো এর মান আরো কমিয়ে আটাশ করা হয়েছে, যদিও তার পেছনেও আছে শর্ত। সেক্ষেত্রে শিক্ষক তার নিজস্ব ক্ষমতায় আরো পাঁচ মার্ক যোগ করে আটাশ প্লাস পাঁচ সমান তেত্রিশ, এর কম হলে তা কোনোভাবেই পাশ মার্ক হিসেবে গণ্য হবে না।
দেখলে এখানে বলা হয়েছে যে পাস মার্ক তেত্রিশ, কিন্তু আঠাশ পেলেও এবার পাশ করে দেবে, অর্থাৎ তার নিজস্ব ক্ষমতায় পাস দিয়ে পাশ করে দেওয়া হবে। তো এরকম কথাটাই এখানে বলা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এমনটা নয়। কারণ তোমাদের স্যাররা ইংরেজি বাদে ইংরেজি বাদে অন্যান্য যেই কয়টায় সাবজেক্ট দেখে সেখানে কিন্তু তোমাদের তেইশে পাশ করতে হয়, তেত্রিশে না, তেইশে পাশ করতে হয় এবং এমসিকিউতেও আলাদা এক্সট্রা পাস করতে হয়। তো সেই তেইশের মধ্যে কখনো কিন্তু আমি বলছিলাম যে একটা স্যার চাইবে না যে তার স্টুডেন্ট এক বা দুইয়ের জন্য ফেল করছে। অনেক বেশি মার্কস দিতে হলে তখন তো সেটা স্যার আর দিতে পারবে না, কিন্তু এক বা দুইয়ের জন্য যদি ফেল করতে চায় তখন সেখানে স্যার স্যারকে এক বা দুই দিয়ে পাশ করে দেওয়া হবে। আর ইংলিশের ক্ষেত্রে হলো ব্যাপারটা আলাদা। ইংলিশে তোমাদের একশো মার্কের পরীক্ষা হয়, যেখানে তোমাদের কোনো এমসিকিউ থাকে না। তো যখন স্যার সেই খাতাটা দেখে, তখন যেখানে তুমি যদি এই তিরিশ পেয়েছো, তো তোমাকে আর চেষ্টা করবে স্যার যে দিক দিয়ে হোক তোমাকে তিন বাড়িয়ে দিতে, সেক্ষেত্রে সেটা স্যারের হাতে থাকে। কিন্তু যেটায় তোমার একশো মার্ক পরীক্ষা হয়েছে, ধরো গণিত, গণিতে তোমার এমসিকিউ আলাদা আর সিকিউ আলাদা। তো সিকিউতে তুমি ধরো এই বাইশ পেয়েছো, স্যার তোমাকে এক দিয়ে তেইশ দিয়ে দিল, কিন্তু তুমি যদি এমসিকিউতে ফেল যাও তখন কি তোমাকে দুইটা মিলে এই পাশ করে দেবে? দেবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্যার যদি ভালো হয় তাহলে পাশ করে দেয়, কিন্তু অনেক স্যারই পাশ করে দেয় না, তখন তাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করলেই ভালো হয় আর কি। তো আঠাশ পেলে যে পাশ, এটা শুধু ইংলিশের ক্ষেত্রে, আর অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য নয়। কারণ ইংলিশেই একমাত্র যেটা একশো মার্কের মধ্যে কোনো এমসিকিউ থাকে না, স্যার চাইলে কিন্তু সেটা পাশ করে দিতে পারে। কিন্তু অন্য ক্ষেত্রে আলাদা, সেগুলোতে আঠাশ পেলে পাস দেবে না কখনোই। আর একটা গুজব যেটা হলো পঁচাত্তর পেলে এ প্লাস, না, এটা কখনোই দেবে না। পঁচাত্তর পেলে কখনোই এ প্লাস দেয় না। এই নাম্বারগুলো কিন্তু কম্পিউটার যোগ করা হয়। তো কম্পিউটারকে শুধু নির্দেশ দেওয়া হয় এই নাম্বার দুইটা যোগ করবে।
তো ধরো তুমি এমসিকিউতে পঁচিশ পেয়েছো এবং সিকিউতে পঞ্চাশ পেয়েছো, তাহলে তোমার টোটাল নাম্বার হলো পঁচাত্তর। তো সেখানে যদি পঁচাত্তর পাও, সেখানে তোমাকে পাঁচ দিয়ে এ প্লাস দিয়ে দেবে এমনটা নয়, সেটা শুধু কম্পিউটারকে যোগ করতে বলা হয়, কম্পিউটার সেটা যোগ করে। অন্যান্য যে কম্পিউটার বুঝবে সে তার পাসের জন্য এ প্লাস পাচ্ছে না, তাকে পাস বাড়িয়ে দেই, তো এমনটা সম্ভব না। তুমি পঁচাত্তর পেলে পঁচাত্তরই আসবে রেজাল্টে। আর ইংলিশের ক্ষেত্রে তো বললাম শুধু আঠাশ পেলে বা ধরো কাছাকাছি পাশ করার কাছাকাছি এসেছো, তো সেখানে তোমাকে পাশ করে দেবে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে কোনোভাবেই তোমাকে আঠাশ পেলে পাশ করে দেবে না। এটা একটা গুজবই বলতে পারো, আঠাশ পেলে পাস। তো এই কথাটার আমি কোনো সত্যতা দেখছি না। তো এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো যে তুমি আঠাশ পেলেই পাশ করে যাবে, এটা একদম ভুয়াই বলতে পারো। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।